নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে সকাল সকাল একদম ফ্রেশ তাজা মাছগুলো নিয়ে নিয়েছি। এবার নর্মালি তোমরা দেখেছো যে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়। আজকে আমি কিন্তু তা করব না, আমি একটু অন্যরকম করব। ফার্স্টে বলবো না কি বানাচ্ছি, তাহলে তো দেখার ইন্টারেস্টটাই চলে যাবে। চলো এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এটা ছিল রুই মাছ, আশা করি বুঝতে পারছো সবাই কি বানাবো। তো এই মাছগুলোকে জানো তো, এই মাছগুলোকে আমি যে কোনো মাছ, এই মাছ নয়, মানে তোমাদের বলে রাখি, যারা একটু মাছের আঁশটে গন্ধটা পছন্দ করো না তাদের জন্য বেশ ভালো হবে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবেন লবণ দিয়ে। ধুয়ে নেবার পর তার মধ্যে একটু লেবুর রস, লবণ, হলুদ, অল্প সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে। দেখবে মাছগুলো পুরো মাছগুলো থেকে তো আঁশটানি গন্ধ চলেই যাবে, প্লাস মাছগুলো না খুব সুন্দর ভাজা যাবে। বেশ কড়াই দিলে পুরো লেগেও যাবে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে এবার এইভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছিলাম, বেগুনগুলোকে ভেজে নেব। মানে বেগুনটা পুরোপুরি ভাজা করব না, এই 60% মতো ভাজা করব, কারণ পুরোপুরি ভাজা করলে পুরো তরকারিটাই ঘেঁটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। মোটামুটি ভাজা হয়ে গেছে। বর্ষাকালের বেগুনগুলো ছিল কিন্তু খুব সুন্দর ছিল, ফ্রেশ একদম, কিছু পোকা ছিল না, আর খুব বড় বড় সাইজ ছিল। নর্মালি এই বর্ষাকালে না এরকম মানে ফ্রেশ বেগুন খুব কমই পাওয়া যায়। দেখেছি যতই বেগুন আনি কাটলে ঠিক ভিতরে না একটা করে পোকা থাকবেই থাকবে, কিন্তু এই বেগুনগুলোতে ছিল না একদম।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু তেল বেঁচে আছে, এর মধ্যেই আলু দিয়ে দেবো। এইভাবে আলু কেটেছিলাম, আলুগুলো একটু বেশি হয়ে গেছে কারণ আজকে একটু তাড়াহুড়ো ছিল। আর এর থেকেই একটু ঝোল থেকেই আলু তুলে নিয়ে মুড়ি খেয়ে নেব, কারণ খুব তাড়া ছিল আজকে, অন্য কিছু বানানোর সময় ছিল না। ব্যাস, এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম, আর একটু এই মানে পাঁচমিশালি ফোড়ন দিলাম। তেজপাতা দিলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে যে তেজপাতাগুলো আছে খুব মানে কেমন একটা হয়ে গেছে, অনেক দিন পড়েছিল, সেই জন্য আর দিইনি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ওই মশলাতে লঙ্কাটা বাটা আছে, কাঁচা লঙ্কা দুটো, খুব বেশি ঝাল হয়ে যাবে বলে একটাই দিলাম। আর এই যে মশলাটা দিলাম, এটার মধ্যে আদা বাটা আছে আর কাঁচা লঙ্কা বাটা আছে। এটাকে অল্প করে ভেজে নেবো, একদম সামান্য। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা ধরে না যায়। মাঝে মাঝে না এই পেঁয়াজ রসুন ছাড়া এই হালকা হালকা রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। তো এবার আলুটা দিয়ে দেবো। একটু আলুটা বেশিই লাগছে। আলুটা দিয়ে একটুখানি অল্প করে কষিয়ে নেব। আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, হালকা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটুখানি ফুটে উঠতে দেব। একটু বেশি করেই জলটা থাকবে, কারণ একটু একদম পাতলা পাতলা ঝোল হবে। আর এটা বসে গেলেও খেতে ভালো লাগবে না।
এবার এই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দেখো বেগুনগুলো কিন্তু পুরো গোটা গোটাই থাকবে ঝোলে লাস্টেও, খুব বেশি সিদ্ধ করলেও হবে না, ভালো লাগবে না। বেগুনগুলো দিয়ে এটাকে এবার কিছুক্ষণ ফুটতে দেবো ভালোভাবে। না ফুটলে মশলা গন্ধটা যাবে না। ব্যাস, এবার একটু ফুটে গেছে, এর মধ্যে এবার সর্ষে বাটা দিয়ে দেবো। এবার বলি বন্ধুরা, আমরা সাধারণত তোমরা কিংবা আমরা যেই হোক ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করে খাও। এবার আমি ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে তো বেগুন দিয়ে ঝোল হয়ই, এবার রুই মাছ দিয়ে দেখা যাক কেমন হয় খেতে, কেমন টেস্ট হয়। এই সেইটাই বানাচ্ছিলাম একদম লাইট করে। এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। নামাবার সময় একটু করে সর্ষের তেল দেয়, কিন্তু আমি দেখলাম একটু তেলের পরিমাণটা বেশি হয়েছে, কারণ এই তেলটা দেখছি তরকারিতে ওপরে ওপরে ভাসছে, তাই আর কিছু দিলাম না। পুরো ঝোল রেডি হয়ে গেছে। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকো। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।